এইটা হচ্ছে গিয়ে আমার ফার্স্ট ব্লগিং। পুরো ভিডিওটা দেখো, দাঁড়াও ক্যামেরাটা কোথাও সেট করি, নাহলে কথা বলতে পারছি না আমি আবার। দাঁড়াও, ছিন্ডাকে ডমডম। কি গো দেখতে পাচ্ছ তো এবার? দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে কিছু কথা কইতে এসছি আজকে আমি। আর বলো না, একটা মেয়ের কাছ থেকে এই ফোনটা চুরি করে নিয়ে এসেছি, সে এখন ঘুমাচ্ছে তো। এই ভিডিওটা বানিয়ে তার একটা চ্যানেল আছে ওই ইউটিউবে, হ্যাঁ কি জানো নাম কি, হযবরল, ওইটাতেই আপলোড করে দেবো। সকালবেলা উঠেও যখন দেখবে ততক্ষণকে ভিডিওটা ভাইরাল নাকি। তো শোনো, আমি যেটা বলছিলাম আর কি, হ্যাঁ গো আমাদের ভূত জাতির খুব খারাপ অবস্থা, সেটাই তোমাদেরকে বলতে এলুম আর কি। আর কি বলবো, আজকালকার বাঙালিরা বাঙালি ভূতদেরকে আর মানে মানেই না, বিশ্বাসই করে না যে বাঙালি ভূতও আছে। হ্যাঁ বাঙালি ভূত নেই, বাঙালি মানুষ আছে, বাঙালি ভূত নেই। তারা এখন শুধু ভয় পাচ্ছে কাদেরকে, না বিদেশি ভূত। কি সব নাম, সব অ্যানাবেলা, তারপরে হচ্ছে গিয়ে সে কি ডান্সিক একটা ভূত গো, শুধু নাচে তাকে। কিন্তু বাঙালিতে এত ভূত আছে, শাকচুন্নি, পেতনি, ব্রহ্মদৈত্যী, মেছো, তারা কি ভূত নয়? তাদেরকে ভয় পেতে হবে না? অদ্ভুত ব্যাপার জানো, তোমাদেরকে আর কি বলবো। আমাদের মেছো একটা ছেলেকে ভয় দেখাতে গেছিল, তো ভয় দেখাতে যে সে তো ভয়ই পায়নি। সে মেছোর কি দুর্নাম গোটা ভূত সমাজে, কারোর কাছে মুখ দেখাতে পারছে না ছেলেটা। যেখানে যাচ্ছে সবাই ছেঁচা করছে। বেচারা এখন মাছ খেতে পর্যন্ত বেরোয়নি, চার পাঁচ দিন ধরে তাকে দেখিনি আমি। কি যে হবে তার কে জানে। আর ব্রহ্মদৈত্যী, ব্রহ্মদৈত্যী থাকার জন্য গাছই খুঁজে পাচ্ছে না। গাছে যে থাকবে সে গাছই আর নেই। তোমাদের যে মানুষ জাতি সেসব গাছ তো কেটে ফেলেছে, জঙ্গল আর সেরকম জঙ্গল আছে নাকি? ব্রহ্মদৈত্যী থাকতেই পারছে না। দু চারজন এসেছিল দেখলাম গাছ লাগাতে। ও বাবা, দেখি ছোট ছোট দুটো রকম চারা গাছ লাগিয়েছে, লাগিয়ে দেখছি একটা পেছনে মোবাইল লাগানো, সে ভিডিও করছে। হয়ে গেছে, আর আর সেসব আর হয়নি, ওই জল দেওয়াও নাই, কিছু নাই, গাছ দেখছি এরকম উল্টে পড়ে আছে, তার আর কোনো কিছু নাই, সে উল্টে গেছে। মানে হলো গিয়ে তোমাদেরকে আরেকটা কথা বলছি শোনো তাহলে। ওই যে আমাদের পেতনি আছে না, পেতনির কথা আর বলনি। গেছিল শ্যাওড়া গাছে বসে বসে পা দোলাতে। ও বাবা, একটা ছেলে সেই দিক দিয়ে পেরিয়ে যাচ্ছিল, ভূত বলে কথা, ভয় দেখাতে গেছে একটু। ও বাবা, সে নাকি আবার আজন্ম সিঙ্গেল, তার নাকি মেয়ে জোটেনি। তা পেতনিকে তার নাকি এখন খুব পছন্দ, পেতনিকেই সে বিয়ে করবে। এবার কি হবে বলো দেখি, ভূত জাতির একটা সম্মান আছে কি নেই? মানে কি মনে করেছো কি তোমরা?
পেতনিকে কেউ বিয়ে করে? সে ভয় দেখাতে গেছিল তোমাকে, তুমি তাকে বিয়ে করবে, তারা বিয়ের প্রস্তাব দিয়েছে। প্রতিদিন এখন আসছে, কোথায় গিফট, চকলেট, গোলাপ ফুল, টেডি বিয়ার এসব দিয়ে যাচ্ছে। কোনো মানে হয়? এমনি তো এখন ওর কি কান্না, সে কি কান্না করবেটা কি? বাঙালি ভূতের কোনো সম্মান নেই। যেমন বাংলা সিনেমার অবস্থা, তেমন বাংলা ভূতেরও অবস্থা। মানে কি বলবো, কোনো সম্মান বলে কিছু নেই। সেটা গান আছে না, হাই বাঙালি হাই, তুই আর বাঙালি নাই। এই হচ্ছে সেই বাঙালিদের আর সেই বাঙালিয়ানাটাই নেই। আমরা যখন মানুষ ছিলাম তখন আমরা ভূত ভূতের নাম শুনলে, কিছু শুনলে হরি বল করতাম গো। বলনি আমার আবার ভূত জাতিতে এসব বলা আবার নিষেধ, তবু তোমাদের কাছে বলছি, আমাদের যখন বেঁচে ছিল তখন আমরা হরে রাম করতাম, বলতাম রাম লক্ষণ বুকে আছে ভয়টা আমার কি। আর আজকালকার দিনে হনুমান চল্লিশা পড়ছিস সে ভালো কথা, বাংলা পড়, এ আবার কি? আমরা তো আর হিন্দি বুঝি নে, সে হিন্দি হনুমান চল্লিশা পড়ছে জানো। তা আমাদেরকে বলা আছে যে তোমরা যদি ঠাকুর বাকুরের নাম শোনো পালিয়ে আসবে। হিন্দি বুঝি না, হনুমান চল্লিশা পড়ছে যে পালাতে হবে সেটা তো আমরা জানি নে। তাহলে এবার কি রকম ব্যাপারটা তুমি এবার ভেবে দেখো দেখি। তারপরে শোনো, আগে যখন কেউ মরতো, মরে গেল বাবা তার শান্তি হয়ে গেল। ও বাবা, এখন আবার তাও হচ্ছে না। এখন আবার কি সব ওই কি জানো প্ল্যানচেট, হ্যাঁ ওই সব আবার হয়েছে। হয়ে মরে যাওয়া মানুষ দশ বার ধরে ডেকে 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 তাকে বাবু একটু তিষ্ঠতে দিচ্ছে না। আমাদের এই কালকে মরে এসছে একটা নতুন মেয়ে, ভালো সুন্দর দেখতে মেয়েটা এসছে। হ্যাঁ বাবা আমাদের এখানে বললো তাহলে অনুষ্ঠান হবে, নতুন মেম্বার এসছে। ও বাবা তার শান্তি আছে? তারা একবার বয়ফ্রেন্ড ডেকে পাঠাচ্ছে, একবার বাবা মা ডেকে পাঠাচ্ছে, একবার দাদারা ডেকে পাঠাচ্ছে। ও বাবা সে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তার অবস্থা এখন বেহাল। তাকে দেখে কেউ সুন্দর বলে কেউ বলবে না, যাচ্ছে তাই হয়ে গেছে এখন। কি বলবো, এসব কোনো মানে হয়? মরে গেছে, তাকে একটু শান্তি দে। না, শান্তি তো আমরা দেবো না। মনুষ্য জাতিটাই এরকম। ও বেঁচে থাকতে তো শান্তি দেবেই না, মরতেও শান্তি দেবে না। আবার শোনো তাহলে, হচ্ছে গিয়ে দুদিন ছাড়া ছাড়া এই মনুষ্যের পোলাগুলো দেখছি শুধুই জঙ্গলেতে কোথায় শ্মশানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কি না ওরা ভূতের এক্সপেরিমেন্ট করছে। তো তোদেরকে কি চাস তোরা? মানে যেদিনকে আমাদের আর মানে মাথা ঠিক থাকবে না, আমরা তোদের ঘাটটা ধরে মোটাং করে মুটকে দেবো, সেটা খুব ভালো হবে, তোরা সেটাই চাইছিস। মানে ছোটখাটো ভয় দেখানো তো তোদের তোর হচ্ছে না, এবার ঘাটটা ধরে মুটকে দেবো, যেদিনকে লজ্জা হবে না তোদেরকে, ঘাটটা ধরবো আর মটাং করে মুটকে দেবো। আর বলছি কি, একটা কথা বলতে আমার আশা বিশেষ, এই কথাগুলো বললাম শুধু তাই জন্যে। তো তোমরা একটু গাছ ফাছ লাগাও, গাছ না থাকলে অক্সিজেনও পাবে না আর তোমরা বাঁচবে নি তাহলে। প্রথমত এটা, আর মরেও যে এসে একটু শান্তি পাবে তো তোমাদের থাকার জন্য গাছ চাই তো, সে গাছ ফাছ নেই বাপু, গাছ লাগাও, নইলে পরে কিন্তু থাকার জায়গা পাবে নি। হুম, বলে দিল সব গাছ বুকিং হয়ে গেছে। আমি তো বাপু ছাড়ছি না, আমি এই গাছেই থাকবো, কেউ এলে বাপু আমি আমি কিন্তু শেয়ার করতে পারবো না। হচ্ছে গিয়ে এই ভিডিওটা বেশি করে শেয়ার করো, লাইক করো, যাতে মানুষজন বোঝে যে গাছ লাগানোটা কতটা জরুরি। ঠিক আছে, আসলাম তাহলে। আর ওই সাবস্ক্রাইবটাও করে দিও, ওই মেয়েটার চ্যানেলটা কি ছাড়বো তো ওরও একটু লাভ হোক। <laughs> আসলাম, টাটা।
সাবস্ক্রাইব।